যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানেন এক আল্লাহ মানেন এক রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা কঠিনাটি একটু এদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসা ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা হচ্ছে সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তহিদি জনতার কথা বলে এই তহিদি জনতার বিষয়ে জামাতের অবস্থান আসলে কি দরবার পীর ওরস মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার এবং আমাদের দৃষ্টিভঙ্গি এটা নিজস্ব নয় এটা কোরআনের দেওয়া দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না এখন কোন মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা ছাপাই দেওয়ার কোন অবকাশ নেই মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে মানুষ যখন ধারণ তখনই সেই তার নৈতিক বিজয় এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয় তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করব আর যেটা বলেছে যে মধ্যে আক্রান্ত হওয়ার পরে পায় না এই কথাটা ঠিক নয় প্রথম 3 দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকালবেলা থেকে সকাল মন্দির পাহারা দেওয়া শুরু मोदी ঠিক मोदी পাহারা দিচ্ছে পাহারা দিচ্ছে আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলি সম্পর্কে পিল অরস মাহফিল সেগুলা না আমরা না আমরা আমরা এগুলা যূর পরে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা

একটা সফিকুর রহমান আপনারা কি প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা আমরা নীতিগত প্রতিবাদ আমরা নীতিগত প্রতিবাদ করেছি আইটেম টু আইটেম যদি ধরেন সে রকম হয়তো আপনি পাবেন ওকে অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো করেনই না বরং এইগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন করবেন আমি আবার একটু দেখে আবার একটু গঠনতন্ত্রে ফিরে আসি আপনাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক অবস্পন্থায় সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান শতযোগ্য লোকের নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময়ে যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি

কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে সুরে যারা প্রতিবাদ করেছেন কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুট বিশ দলীয় জুটে ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদি এখন আমাদের সেই রকম কোন রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নেই চার দলীয় জুট নাই তো জুটে আমরা গিয়েছি এটা আমাদের রাজনৈতিক কৌশলগত ব্যাপার ছিল কিন্তু আদর্শিক কোনো ঐক্য এটা ছিল যার যার এক একটা আদর্শ আছে সে তার কর্মীদেরকে কিভাবে এটা শুনতে যত ভালো এটাকে আসলে অতটা বাস্তব আপনি বলছেন আদর্শিক কোনো মতবাদ নাই অথচ আমরা দেখছি আমিরে জামায়াতকে তৎকালীন আপনারা বিএনপির প্রধানমন্ত্রীর সাথে কেবিনেটে বসছেন বা সেক্রেটারি জেনারেল ক্যাবিনেটে বসছেন তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা ক্যাবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর সেটি কিভাবে সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক অ্যারেঞ্জমেন্ট এটা আদর্শিক না হচ্ছে অবশ্যই তাদের এই জায়গাটাই দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সার্ভ করেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন অভিযোগ এনেছেন অভিযোগ সত্য এইদিকে আমি যাচ্ছি না কিন্তু তাদের ইন্টিগ্রিটির ব্যাপারে অনেস্ট এর ব্যাপারে এবং তাদের ইফিশিয়েন্সির ব্যাপারে কেউ কিন্তু কোন প্রশ্ন তুলে নেই কারণ তারা এই আদর্শের লালন করে আদর্শে গড়ে উঠেছে যে স্লোগান তারা তারা দিতেন তারা সেই স্লোগানে ছিলেন বাস্তব নম্বর অন্যদেরকে তো ঘর আমরা ঠিক করে দিতে পারবো না অন্যরা তাদের মতো করে তাদের হার করেছে আজকে যদি এখন আপনি বলতে পারেন আজকে আমলিগের সাথে আপনার আদর্শিক জোট নইলে আমলিগের সাথে আপনার রাজনৈতিক জোটও হতে পারে আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে উনিশশো একাত্তর সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই হ্যাঁ তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আসতে যাব না দুইটা কারণে যাব না আমি একজন মানুষ ফরওয়ার্ড লোকিং মানুষ আচ্ছা আমি ওই যে পিছনের দিকে মানে বেশি দৌড়াদৌড়ি জন্য করা ইতিবাচক বিষয় মনে করি না বিষয়ের যত বেশি চর্চা হবে জাতি তত বেশি বিভক্ত হবে একটা বিভক্ত জাতি কখনো দুনিয়া সম্মানের আসনে বসতে পারে সম্মানের আসনে বসতে হলে সত্যিকারের উন্নয়ন এবং শান্তি দেশবাসীকে উপহার দিতে হলে কিছু পয়েন্টে অন্তত পক্ষে সবাইকে একমত হতে হবে দেশের স্বার্থের ব্যাপার যেখানে জড়িত আমি ওই বিষয়ে যাচ্ছি না দ্বিতীয় আমি আরেক কারণে যাব না যে তখন আমি না বয়সের আমি কিন্তু এটা তো ঠিক যে লাখ লাখ মানুষ মারা গেছে কয় লাখ মারা গেছে এই বিতর্কেও আমি যাবো না আমি ওই বিতর্ক পছন্দ করি না একটা মানুষের যদি নিরীহ মানুষ অন্যায় মারা যায় সেটাও তো সেটাও তো অপরাধ সুতরাং এই কাজ যারা করেছে অবশ্যই এটা নিন্দনীয় ব্যাপারে ব্যাপারে কোন সন্দেহ ডাটা ডক্টর শফিকুর রহমান এতে আমারও কোনো সন্দেহ নেই কিন্তু শুধু আমি এটা বলছিলাম যে আমাদের যদি কোনো একটা বিষয় বিশ্লেষণ করার জন্য ওই সময়ের ব্যাপারে যদি যথেষ্ট মানে মানে ওই উপস্থিতিটা না থাকে আপনি এটা থেকে বলতেই পারেন যে আপনি আসলে ওই ব্যাপারে বলতে চান না কিন্তু দল হিসাবে জামাতে ইসলামের নিশ্চয়ই একটি অবস্থান পরিষ্কার করার ব্যাপার রাজ রয়েছে সেটি আপনি আরেকদিন বলবেন বলছেন সেটা আমরা আরেকদিন শুনবো সেটি আমরা একটু জোটের রাজনীতি প্রসঙ্গে আসি আমরা একটু বিএনপির সাথে জামায়াতি ইসলামীর দূরত্ব একটা জোট তো ছিল সেই জোটের থেকে যে বিএনপির সাথে যে দূরত্বটা বাড়লো এটার কারণ কি বলে আপনি আসলে মনে করেন মানে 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 আপনি কি মনে করেন যে বিএনপি আসলে আপনি বলতে পারেন জোট নেই কিন্তু দেশের সাথে আমরা কিন্তু দূরত্বে নাই আমাদের মূল জায়গাগুলোতে আমাদের কোনো দ্বিমত নাই কিন্তু যেহেতু দল দুইটা পৃথক এবং আমাদের এখন কোন জোট বিদ্যমান নাই সেই কারণে যার যার অবস্থান থেকে যে যেটা সঠিক মনে করতেছেন বক্তব্যটা সেভাবেই রাখবেন এটাই না ছাড়ে এবং একজন দেশের আপনি সচেতন নাগরিক হিসাবে রাজনীতি যদি বাদও দেন আপনার চোখের সামনে যদি কোনো ভালো কাজ হয় তাকে আপনার অ্যাপ্রিসিয়েট করা দরকার আবার কেউ যদি কোনো মন্দ কাজ করে তাকে সংশোধনেরও আপনার চেষ্টা করা দরকার তো দেশের স্বার্থে যদি আমি কথা বলি এবং আমাকে যদি কেউ ক্রিটিসাইজ করে আমি এটাকে ওয়েলকাম কারণ ক্রিটিসিজম না হলে পারফেকশন আসে না আর মানুষ কেউ ভুলের ঊর্ধে না আমরা ভুল করতেই পারি ব্যক্তিগতভাবে করতে পারি আবার সামষ্টিকভাবে দলগত দলগতভাবে আমরা ভুল যদি কেউ ধরিয়ে দেয় সেটাই তো আমার প্রকৃত বন্ধু আর যারা সমালোচনা করে তাদের কম বন্ধুই সামনে কিন্তু আমার ভুল দেখাও যারা নীরব তাকে আমি তাদেরকে বন্ধু মনে করি